আপনি কি গ্রিস সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা ভিসা পেয়েছেন? আপনার কি কোনো এজেন্সি আপনাকে বলছে স্পাউস আনতে পারবেন অথবা সাথে বাচ্চা আনতে পারবেন? যদি কোনো এজেন্সি বলে থাকে অথবা কোনো ব্যক্তি আপনাকে বলে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য। সো আমি কাউসার হোসেন চলে আসি গ্রিস সাইপ্রাস থেকে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গ্রিস সাইপ্রাসে স্পাউস আনা যাবে কিনা অথবা বাচ্চা আনা যাবে কিনা। তো আপনি যদি গ্রিস সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় আসতে চান অথবা আপনার হাতে ভিসা পেয়ে গেছেন, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলে যাচ্ছে মূল ভিডিওতে। এখন বর্তমানে গ্রিস সাইপ্রাসে প্রচুর স্টুডেন্ট ভিসা হচ্ছে। যারাই অ্যাপ্লাই করছে, অ্যাটলিস্ট আপনার মিনিমাম আইএলটিএস স্কোর লাগবে হচ্ছে ফাইভ। আপনি কলেজ অথবা ইউনিভার্সিটিতে যেখানে অ্যাপ্লাই করে থাকেন, বা কলেজে অথবা ইউনিভার্সিটিতে, তবে কলেজে আসার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার খরচ কম। ইউনিভার্সিটিতে আসলে আপনার খরচ বেশি, সেক্ষেত্রে টিউশন ফি দিতে আপনার দেখা গেছে হাতে বেশি টাকা থাকবে না। কিন্তু কলেজে আসলে আপনার টিউশন ফি একটু কম, আপনার টাকা থাকবে, বাড়িতে কিছু টাকা পাঠাতে পারবেন। আচ্ছা, চলে যাচ্ছি আমার মূল যেই আলোচনা, সেটা হচ্ছে গ্রিস সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে স্পাউস অ্যালাউ না এবং সাথে বাচ্চাও না। অর্থাৎ আপনি চাইলে আপনার হাজব্যান্ডকে অথবা চাইলে আপনার ওয়াইফকে আনতে পারবেন না। এই দেশে নিয়ম হচ্ছে, অর্থাৎ এটা একটা নন সেনজেন ইউরোপ, এক্ষেত্রে স্টুডেন্ট ভিসা নিয়ম হচ্ছে আপনার স্পাউস অ্যালাউ না। সো কোনো এজেন্ট, কোনো এজেন্সি, কোনো ব্যক্তি যদি আপনাকে এই কথা বলে থাকে, তার মানে আপনাকে মিথ্যা প্রলোভন দিয়ে মিথ্যা প্রলোভন দেখাচ্ছে। আপনি ওদের কথায় কান দিবেন না, কারণ যারা এই দেশে আছে অথবা আপনি খোঁজ নিয়ে জানতে পারবেন যারা এই দেশে স্টুডেন্ট ভিসায় আসছে, যারা বর্তমানে অবস্থান করতেছে, ওদের কাছ থেকে আপনি যেভাবে হোক, এখন বর্তমান হচ্ছে ইন্টারনেটের যুগ, আপনি চাইলে যে কারোর সাথে যোগাযোগ করতে পারবেন। তো সুতরাং কারো মিষ্টি কথায় ফাঁদে ফাড়া দিবেন না, অথবা এই কথা বিশ্বাস করবেন না যে স্পাউস আনা যায়। স্পাউস সেনজেন কান্ট্রিতে নেওয়া যায়, কিন্তু নন সেনজেন এখানে আনতে পারবেন না। তবে আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারবেন ওয়ার্ক ভিসায় অথবা স্টুডেন্ট ভিসায়, এই আনতে পারবেন। হাজব্যান্ড চাইলে তার ওয়াইফকে আনতে পারবে, ওয়াইফ চাইলে তার হাজব্যান্ডকে আনতে পারবে। সেক্ষেত্রে দুইটা অপশন আছে, তাকেও ভিসা দিয়ে নিয়ে আসতে হবে, সেটা হয় স্টুডেন্ট ভিসা না হয় ওয়ার্ক ভিসা, এছাড়া কোনো অপশন নাই। বাচ্চা তো এলাও হয় না। তবে হ্যাঁ, এখন যদি আপনার যদি মালিক যারা হচ্ছে ওয়ার্ক পারমিটে আসে, মালিক যদি ভালো হয় তাহলে দেখা গেছে আমার পরিচিত এরকম দেখছে তাদের ওয়াইফ নিয়ে বউ বাচ্চা নিয়ে এখানে থাকতেছে, সেক্ষেত্রে তার ওয়াইফকে অবশ্যই কিন্তু ওই কাজের ভিসা নিয়ে দিয়ে আনা হয়েছে, সে কিন্তু কাজ করে না কিন্তু। আচ্ছা যাক, তো যারা যারা এইসব মিষ্টি কথায় ফাঁদে পা পা দিবেন না। আর একটা জিনিস বলতে চাই, আপনার ভিডিওটা টানবেন না অথবা স্কিপ করবেন না, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে যারা আসবেন অথবা যারা আসেন, বিশেষ করে যারা আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কথা। আসলেই যে আপনি কাজ পেয়ে যাবেন, পৃথিবীতে এমন কোনো দেশ নাই আসলে আপনি কাজ পেয়ে যাবেন। সেটা আপনি যদি আমেরিকাতে যান, কানাডাতে যান, অস্ট্রেলিয়াতে যান, যেখানে যান, আপনার জন্য কাজ কোনো মানে একদম হাতে তুলে দিবে না যে ভাই আপনি স্টুডেন্ট হিসেবে আসেন। কাজ আপনাকে ম্যানেজ করতে হবে, কাজ আপনাকে খুঁজে বের করতে হবে। তার আগে হচ্ছে আপনাকে স্টুডেন্ট ইউনিভার্সিটি থেকে আপনাকে অনুমতি দিতে হবে। আপনি যখন অনুমতি পাবেন তখন আপনি কাজ খুঁজবেন। তো বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেছে যে পার্ট টাইম তো আর করে না, দেখা গেছে ফুল টাইমে কাজ করে স্টুডেন্টরা, কারণ টাকা দরকার। যদি পার্ট টাইম কাজ করে সে টিউশন ফি দিতে পারবে না, তার নিজের লিভিং কস্ট এখানে তার তিনশো ইউরো আর টিউশন ফি অ্যাটলিস্ট তো পাঁচশো ইউরো। যারা যদি কলেজে আসে তাহলে একটু কম লাগে। তাহলে আপনার দেখা গেছে প্রত্যেক মাসে সাত আটশো ইউরো আপনার খরচ যাবে। এই টাকাগুলো আপনি কোথায় পাবেন? আপনি ফুল টাইম যদিও জব করেন, আপনি সেক্ষেত্রে স্যালারি পাবেন আটশো নয়শো। এটা হচ্ছে ইন জেনারেলি। এবার যদি সাথে আপনার টিপস থাকে, ওভারটাইম থাকে, তাহলে আপনার সেক্ষেত্রে এগারোশো, বারোশো, তেরোশো, পনেরোশো, চোদ্দোশো এরকম যায়। তবে এখন স্টুডেন্টরা কীভাবে চলে? স্টুডেন্টরা চলে হচ্ছে ওরা ফুল টাইমে কাজ করে। আর একটা হচ্ছে আসার, আপনি এই দেশে যখন আসবেন অবশ্যই ছয় মাসে ব্যাকআপ নিয়ে আসবেন, কারণ আসলে তো আপনি কাজ পাবেন না। আসলে যে আপনাকে কাজ, যদি এমন আপনার পরিচিত কেউ থেকে থাকে তাহলে ঠিক আছে, আপনি যদি এরকম কয়জন পায় আসলে একদম পনেরো দিনের মাথায় কাজ শুরু করে দিছে, কয়জন আপনি দেখাইতে পারবেন? সাধারণত আসার পরে কয়েকদিন ঘুরে, এই দেশটা যেহেতু নতুন আসছে, ইউরোপ কান্ট্রিতে আসছে, ঘুরবে, যেহেতু দেশটা সুন্দর ঘুরবে, ঘোরার পরে এরপরে যায় যখন কাজ ম্যানেজ হবে কাজ করবে। আর কাজে ঢুকে গেলে তখন তো দেখা গেছে ক্লাস করবে, প্লাস হচ্ছে কাজ করবে, দুইটাই একসাথে মেনটেন করতে হবে। আবার অনেকে বলে যায় বা আমি স্টুডেন্ট ভিসায় আমি আসতে চাই, আমি বাসায় কি পরিমাণ টাকা পাঠাতে পারবো বাড়িতে? ভাই আপনার এই সেটা ডিপেন্ড করে, কারণ আপনি কি কাজ করবেন। সব রেস্টুরেন্টে তো সমান টিপস পায় না, সব রেস্টুরেন্টে সমপরিমাণ ওভারটাইম দেয় না, এক এক রেস্টুরেন্টে এক এক রকম ইনকাম হয়। সবার এক ইনকাম তো ধরেন যারা ওয়েটার সবাই তো আর একরকম টিপস পায় না, ধরেন যারা হাউসকিপিং তারা সবাই একরকম টিপস পায় না। তো সাপোজ সব আবার সব রেস্টুরেন্টে ওভারটাইম দেয় না, সব হোটেলে আবার ওভারটাইম দেয় না। তো এই কারণে হচ্ছে অ্যাটলিস্ট আপনার সাতশো থেকে আটশো ইউরো প্রত্যেক মাসে আপনার টিউশন ফি এবং খাওয়ার খরচ যাবে। তো এই টাকাটা আপনার ফুল, এই টাকাটা উঠানোর জন্য আপনাকে ফুল টাইমে কাজ করতে হবে।
আর স্টুডেন্টরা অনেকে কী করে, আপনার ফুড ডেলিভারি করে, এরপর হচ্ছে খোলা কাজ করে। খোলা কাজ বলে আজকে এখানে গার্ডেনে করলাম, কালকে ওখানে করলাম, এভাবেই। তবে আপনি বাংলাদেশ থেকে কিছু কাজ শিখে আসবেন, যেমন ইলেকট্রি ইলেকট্রিকের কাজ, টাইলসের কাজ, এগুলোতে অনেক স্যালারি। এগুলোতে আপনি যদি একদিন কাজ করেন, ভালো কাজ জানেন, তাহলে আপনাকে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। যারা হচ্ছে ফুল মিস্ত্রি ওদেরকে আশি টাকা, আশি ইউরো দেয়। আর যারা হচ্ছে হেল্পার হিসেবে কাজ করে তখন তাদেরকে চল্লিশ ইউরো, পঁয়তাল্লিশ ইউরো, পঞ্চাশ ইউরো এরকম দিবে। তবে আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশিদের সাথে যদি আপনি কাজ করেন পার্ট টাইমে, অর্থাৎ দৈনিক ভিত্তিতে, সেক্ষেত্রে আপনাকে টাকা কম দেয়। টাকা বেশি দিবে হচ্ছে যদি আপনি এই দেশের মানুষের সাথে কাজ করতে পারেন। আপনি যদি এই দেশের মানুষের সাথে একবার পরিচিত হয়ে যান অনেক মানুষের সাথে, আপনি দেখা গেছে অনেক টাকা পাবেন। কিন্তু বাংলাদেশে কোনো ভাইদের সাথে, আমাকে অনেক ভাই কিন্তু দেখতে পারবেন না, কিন্তু এটা একদম সত্য কথা। আপনি এক এক বাংলাদেশে কোনো ভাইয়ের সাথে কাজ করলেন, আপনাকে সারাদিন কাজ করার পর আপনাকে দিল আপনাকে চল্লিশ ইউরো। তাহলে কিন্তু এই কাজটাই যদি আপনি এই দেশের সাইপ্রাসের কোনো মানুষের সাথে কাজ করেন, আপনাকে সেক্ষেত্রে দিবে পঞ্চাশ, ষাট, সত্তর ইউরো দিবে। তাহলে আচ্ছা যাক, মানুষের সাথে চল্লিশ ইউরো বাংলা টাকায় হচ্ছে পাঁচ হাজার দুইশো, সেটা অনেক টাকা। তো আসলেই আপনি কাজ খুঁজবেন। আর আমি আমার পুরো ভিডিওতে আমি বলে দিচ্ছি যে আপনার যত রিলেটিভ আছে, আপনার যত পরিচিত আছে, ওদের সবার সাথে ভালো সম্পর্ক রাখবেন। এই দেশে আসার পরে আপনি কাজ খুঁজবেন, হাঁটবেন, যেখানে কোনো বাঙালি দেখেন ওর সাথে কথা বলবেন। আপনি একদিন যদি কাজে যাইতে পারেন, দেখা গেছে আপনার কাজ ভালো লাগলে দেখা গেছে ওনাকে আপনাকে আরেকদিন ডাকবে। এবং রেস্টুরেন্টে লেখা থাকবে যে স্টাফ ওয়ান্টেড, ওগুলো দেখবেন, হাঁটবেন। আবার মানে গাড়ি দিয়ে হাঁট যাতায়াত না করেন, গাড়ি দিয়ে উঠলেই দুই টাকা, যেখানেই নামেন মানে দুই ইউরো, যেখানে নামেন দুই ইউরো, অর্থাৎ অ্যাটলিস্ট আপনাকে দুই ইউরো যদি আপনার বাস কার্ড না থাকে। বাস কার্ডে পঞ্চাশ ইউরো নেয় মান্থলি। তো হাঁটবেন, যেখানে হচ্ছে রেস্টুরেন্ট আছে, স্টাফ ওয়ান্টেড লেখা থাকলে ওখানে যা বলবেন, ওদের সাথে কথা বলবেন। ওরা আপনার বলবে যে ইউনিভার্সিটি থেকে অনুমতি আছে কিনা, আপনি অনুমতি পাইলে ওদের পেপার দেখাবেন, তখন আপনি পার্ট টাইমে ফুল টাইমে কাজ করতে পারবেন। সো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আমি আবার বলছি, আমি আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমি কখনোই সামনে আগাতে পারবো না। আপনাদের নিয়ে আমার এই ইউটিউব জগতে পথ চলা এবং ফেসবুক পেজে পথ চলা। সো সবসময় সাপোর্ট করবেন, ভালোবাসবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিবেন এবং পরবর্তী ভিডিও কি নিয়ে তৈরি করব সেটাও কমেন্ট করে জানাবেন। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।